গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে শুক্রবার আর সময় হচ্ছে এখন সকাল 8:45। তো ঘুম থেকে উঠেছি আমি ওই আধা ঘন্টা মতো আগে। ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে চাটা খেয়ে একেবারে ওপরে চলে এসেছি। কি বলতো, নিচে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, যার জন্য ওপরে এলাম। আর ওপরে এসে এই যে এই ফুলগুলো দেখে ভালো লাগলো, ওই জন্য আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর ব্লগটি শুরু করলাম। তো তোমরা ব্লগটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। সকালে মা উঠেছে, সকালে উঠে মায়ের সমস্ত কাজবাজ হয়ে গেছে, সমস্ত কাজবাজ সেরে পুজো পাঠ দিয়ে মা রান্নার দিকে চলে যাবে। তো আমিও ভাবছি আর মিনিট 20 বসে থেকে তারপরে নিচে যাব। কিছুটা সময় ছাদে বসে থাকার পরে এই যে নিচে এলাম, আর এই যে পুলি খাবো। গতকাল রাতে তো পুলি বানিয়েছিল, আর এই সব খাবার বাসি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না বলো? তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু বলো। তো যাই হোক, খাওয়াটাকে কমপ্লিট করি, কমপ্লিট করে আবার আসছি।
দেখো বন্ধুরা, সকাল সকাল আমার কত বড় লোকসান হয়ে গেল। এই দেখো কতটা সোনা দেখো পড়ে গেছে। কালকে থেকে ভাবছিলাম যে খুলে রাখবো, কিন্তু খুলে রাখা হচ্ছিল না। কালকে বৃহস্পতিবার ছিল, ওই জন্য আমি খুললাম না। দিয়ে আজকে ভাবছি সকালে খুলবো। সকালে উঠে দেখছি দেখো দেখো কতটা সোনা পড়ে গেছে। ওটা খুলে রাখলাম, খুলে অন্য একটা শাখা পরলাম। কি করব, মানে কি হয়েছে বলো তো, আমার বর না মনের থেকে এই শাখাটা সারায়নি, এই শাখাটা বেড়ে গেছিলো, দিয়ে খুলে রেখেছিলাম। ওকে বললাম যে তুমি ঠিক করে এনে দিও, মানে শাখাটা পাল্টে নতুন শাখা নিয়েছে, আর এগুলো ছিলই, তো পাতটা লাগাতে পারেনি ঠিক করে, সোনাটাই আমার হারিয়ে গেল। দুঃখের বিষয়, কি বলবো বলো, কিছু করার নেই। এগুলো খোলা থাক, পরে আবার সারাতে হবে, সারিয়ে তারপরে আবার পরতে হবে। এখন এগুলো পরেই থাকি।
এখন 9:30 9:45 বেজেই গেছে। আর আমরা দেখতেই তো পেলে গতকালকে সেই পুলি রাখা ছিল, ওগুলো খেলাম, খেয়ে একটু জল খেয়েছি। কিন্তু সোনা ওগুলো খায়নি, ওগুলো খাবে না। ও আবার মানে মিষ্টি খাবার অতটাও পছন্দ করে না, তার উপরে বাসি না ও খেতেই চায় না, তো ওই জন্য ওইগুলো খেলো না। ওর জন্য ম্যাগি নিজে নিজে রান্না করে খাচ্ছে। ও তো জানোই ম্যাগি নিজে নিজে রান্না করে খায়, কারোর রান্না নাকি ওর টেস্টি লাগে না, ওই জন্য নিজে রান্না করে খাচ্ছে। আর এইদিকে মাকে আমি একটুখানি হেল্প করে দিচ্ছি শাক কেটে। কাটা বলতে আজকে তো সেরকম কিছু নেই, ওই শাকটা আর আলু পটল। মা যদিও বললো নিজেই কেটে নিচ্ছে, আমি বললাম দাও আমি কেটে দিই, তুমি ওইদিকে রান্নাটা এগিয়ে নাও। মা ওইদিকে রান্না করছে। আর আজকে আমাদের রান্না হবে ওই যে বতুর শাক দিয়ে পালং শাক দিয়ে তরকারি। মাঠের বতুর শাক, বুঝতেই পারছো কত টেস্টি হবে। তো শাক হবে, সোনার জন্য আলু পটলের তরকারি হবে, কেননা ও পটল খাবো পটল খাবো করছে, আর ও পটল খেতে হেভি ভালোবাসে, ভাজা খায় না কিন্তু পটলের ঝোল হলেও খেয়ে নেয়। আর এইদিকে মা করছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর ভাতটা প্রায় হয়ে এসেছে, ভাতটা নামাবে। আজকে আমাদের রান্না হচ্ছে কি বলো তো, মুগ ডাল হবে, শাক হবে, আলু পটলের তরকারি হবে, আর কি হবে ঠিক মনেও করতে পারছি না। তো যাই হোক, মা একেবারে রান্নাটা কমপ্লিট করে নিক, আর এদিকে মাথাটা মানে গতকালকের মাথা এটা, বুঝলে, মা বাবা রুই মাছ এনেছিল, অনেক বড় একটা মাথা দিয়েছিল, তো ওই জন্য মাকে বলেছিলাম যে ওই মাথাটা রেখে দাও, ডাল দিয়ে করবা, ওই জন্য মা ডাল দিয়ে করছে। আর মিক্সিতে আজকে বাটনা করলো না, কেননা আজকে তো মানে বাটার মতো কিছুই নেই, অল্প একটু বাটনা, ওই জন্য আর কি শিলনোড়াতেই করে নিল। তো মায়ের রান্নাটা কমপ্লিট হয়ে যাক, তারপরে দেখাচ্ছি তোমাদের কী কী রান্না হলো। মা কী কী রান্না করেছে চলো এক ঝলক দেখিয়ে দিই। বললাম না ভুলে গেলাম আর একটা কী রান্না করবে। ওই দেখো আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ভেজেছে। সত্যি কথা বলতে এরকম করে পেঁয়াজ কলি ভাজা তো আমি কোনোদিন খাইনি, মা ভেজেছিল, যা টেস্টি লেগেছিলো তোমাদের কি বলবো, ভীষণ ভালো লেগেছিলো। এবারে কি বলতো, পেঁয়াজ কলি ভাজি আমি হয়তো শুধু শুধু ভাজি, আলু দিই না, মা এর মধ্যে আলু দিয়েছে, দু চারটে লঙ্কা চিড়ে দিয়েছে, দারুণ লাগছিল। তো খেয়েছিলাম, সত্যি কথা বলতে মাছ মাংস দিয়েও মনে হয় অতটা ভাত আমি খাইনি, যা ওই যে পেঁয়াজ কলি আলু ভাজা দিয়ে খেয়েছিলাম আজকে। আর এই হচ্ছে বতুর শাক, ওই দেখো আলু পটলের তরকারি, আর এই হচ্ছে মুগ ডাল। সবার জন্য ভাত বেড়ে নিয়েছে আর ভাই খেয়ে নিয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান করে দেখা হচ্ছে তোমাদের সাথে। স্নান টান কমপ্লিট করে ড্রেসপত্র পরে একেবারে রেডি হয়ে গেছি। এখন কটা বাজে বলো তো? এখন 12:30 12:45 এরকম বাজবে। তো আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? বাড়ি যাচ্ছি? না না, বাড়ি যাচ্ছি না, আমার একটুখানি বাজারে দরকার রয়েছে, ওই জন্য আর কি বাজারে যাচ্ছি। দরকার বলতে যে খুব বেশি দরকার এরকম না, না গেলেও হতো, বাট একটু যাওয়া দরকার। কেন বলো তো? সত্যি কথা বলতে আমাদের ওখানে চাপড়ার পার্লারগুলো একটুও ভালো না, তো এই জন্য ভাবছি এখানে একটু আইব্রোটা সেভ করব। যদিও আমি বেশিরভাগ অংশ বাড়িতেই করি, কিন্তু অনেক দিন হয়ে গেছে বাড়িতেও করা হয়নি, তো ওই জন্য ভাবলাম এখানে যেহেতু আসবো, সেদিন গেছিলাম বোন আমি, কিন্তু সেদিন খোলা ছিল না। তো আজকে ফোন করেছি, বললো আধা ঘন্টার মধ্যে খুলবে। তো ভাবলাম যাই ধীরে স্থিরে। এখানে টোটোর জন্য একটুখানি ওয়েট করছি, টোটো আসলেই টোটোতে চেপে যাব। সোনার এখন স্নান হয়নি, সোনাকে বললাম স্নান করিয়ে দিতে, বোন স্নান করিয়ে দেবে। আর আমি এই দেখো ফাইনালি টোটোয় উঠেই গেছি। এবারে বাজারে নেমে যাব, নেমে তারপরে টুকটুক করে হেঁটে হেঁটে যাব। আর একটু এক জায়গায় দরকার আছে, দেখা যাক ওখানে যেতেও পারি নাও যেতে পারি, ঠিক নেই, বলতে পারছি না। তো পার্লারেই মেন দরকার আর কি। পার্লারে ফেসিয়াল বা অন্য কিছু করবো না, জাস্ট শুধু আইব্রোটাই সেভ করব, কেননা আমার আইব্রোটা দেখার মতো নয়। আয়নাতে দেখলে নিজেকে যেন কেমনই লাগছে, এমনিতেই তো মুখের 12টা বেজেই গেছে, বলার মতো না, কি আর করব। তো যাই হোক দেখো বলতে বলতে আমি কিন্তু বাজারে চলে এসেছি। দেখেছ বাজারে অতটাও ভিড় নেই, কেননা এখন দুপুর টাইম তো। এমনি কি বলো তো অন্যান্য সময় ভিড় থাকে, বিশেষ করে বিকেল টাইমটা বেশি ভিড় হয়, কিন্তু আমাদের চাপড়া বাজারের মতো অতটাও ভিড় থাকে না। মানে ভিড় হয়, জাস্ট অতটা ভিড় থাকে না। চাপড়া মার্কেটে যেমন সব সময় অল টাইম ভিড় থেকেই থাকে, এখানে কিন্তু সেরকমটা না। আগে কিন্তু এই জায়গাটা অত জমজমাট ছিল না, কিন্তু এখন এটা হয়েছে জমজমাট, মানে সমস্ত রকম জিনিসপত্র কিন্তু এখানেই পাওয়া যায়। তো যাই হোক বাজার ছাড়িয়ে বললাম না একটু এক জায়গায় দরকার আছে, তো ওখানে একটুখানি যাচ্ছি। দরকার বলতে তেমন কিছু না, জাস্ট একটুখানি দেখা করব, দেখা করে আমি চলে আসব।
এবার কি বলো তো, সবসময় তো দেখা করি, এবার দেখা না করলে কেমন একটা হয়ে যায়, ওই জন্যই আর কি দেখা করতে যাচ্ছি। দেখেই চলে আসবো বাড়ি, বাড়ি নাই সরি, চলে আসলাম পার্লারে আর কি। পার্লারে এসে দেখো আমার কিন্তু আইব্রু কমপ্লিট হয়ে গেছে। এবারে মানে ভিড় ছিল না যদিও, ওই এখন কটা বাজবে, 2টো মতো বাজবে, তো ভিড় ছিল না, দু চারজন ছিল। আমি যেতে যেতেই মানে আমার হওয়ার পরেই বাকি সব ঢুকলো আর কি, আমি ফার্স্ট এসেছি। দিয়ে আর ওর সঙ্গে একটুখানি কথা বলছিলাম, কেননা আমার স্কিনের পরিস্থিতি খারাপ, যদিও আমি কোনো কিছু ব্যবহার করব না, তোমাদের বলেই দিয়েছি, আমি আর অন্য কোনো দিকেই যাব না, যে যাই বলুক না কেন কারোর কথায় কোনো কানই দেবো না, এরকম একটা ভেবে নিয়েছি মনে মনে। তো ওই জন্য মানে বলছে যে তোমার স্কিনে এটা যাবে, এটা দিলে ভালো হবে। আমি বলছি যা হয় হোক, আমার যদি মুখটা নষ্টও হয়ে যায়, খারাপ হয়ে যায়, তাতে হোক ঠিক আছে, কিন্তু আমি আর কোনো কিছু মুখে ব্যবহারই করব না, এটাই বলছিলাম আর কি। তো আইব্রোটা করে এবারে বেরিয়ে আসবো। তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। তো ফাইনালি টোটোয় উঠেই গেছি, এবারে যাওয়ার পালা।
তো ফাইনালি আমি বাড়ি পৌঁছে গেছি, এবারে চেঞ্জ করব। আর এখন 3:45 মতো বেজেই গেছে, এবারে চেঞ্জ করি। আর এই দেখো প্লাগ করে আসলাম। আমার যা অবস্থা হলো, চেহারার যা হাল, মানে দেখানোর মতো না, কি আর বলবো বলো। তো যাই হোক, চেঞ্জ করি, চেঞ্জ করে একটুখানি ফ্রেশ হই, ফ্রেশ হয়ে পরে আবার দেখা হচ্ছে, বুঝলে। ঠান্ডাও লাগছে, ভালো ঠান্ডা লাগছে। আর একজন দেখো ঘুমাচ্ছে, দেখবে, এই দেখো, দেখেছো কিভাবে ঘুমাচ্ছে? এখন ওর গভীর রাত্রি, গভীর রাত। চল পরে।
অনেকটা সময় পরে এলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। এখন সন্ধ্যা 7:30 বেজেই গেছে, আর সন্ধ্যার টিফিনও আমাদের হয়ে গেছে, সেটা আমি স্কিপ করে গেছি, কেননা তখন আমি গল্প করতে ব্যস্ত ছিলাম, সেই জন্য আর কি ওগুলো তোলা হয়নি। আর এখন 7:30 বাজে, আর বাবা সন্ধ্যাবেলায় এনেছে বাজার থেকে চিকেন। যেহেতু আজকে ডাল টাল হয়েছে, বুঝতেই পারছো সোনা ওইসব দিয়ে খেতে পারে না, খেতে চায় না, ও বলবে মাংস হলে বেশি ভালো লাগে, ওই জন্য আর কি বাবা এনেছে চিকেন। মা চিকেন করবে আর রুটি করবে। আর আমাদের এই বাড়ির কি বলতো, রাতের বেলায় না বেশিরভাগ অংশ রুটিটাই খায়, ভাতটা কিন্তু খুব কম খায়। কিন্তু আমরা তো ভাত খাই, কেননা আমরা রুটি খেয়ে থাকতে পারি না রাতটা বিশেষ করে। ওই জন্য আমরা আসার পর থেকে মানে মা তো রুটি ভাজে না বললেই চলে। তো আজকে বললাম তাহলে রুটি ভাজো, একটু রুটি খাওয়া যেতে পারে। রুটি ভালোবাসি না এমনটা নয়, ভালোবাসি, বাট খায় না, মানে রাতের বেলাটা খেয়ে না ঘুম আসে না যেন, ওই জন্য আর কি খায় না। তো তবুও একটা রুটি খাবো আর কি।
চিকেন রুটি তো ভালোই লাগবে, গরম গরম রুটি। আর রুটিগুলো দেখো কত সাদা হয়েছে। তো আমি একটুখানি ওপরে যাব, একটুখানি এডিট করব, এডিট করে নিচে আসবো। নিচে এসেই দেখছি মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন প্রায় 9টা কিন্তু বেজে এসেছে। এবারে খাওয়া দাওয়ার পালা। তো একটা একটা রুটি কিন্তু আমি খেয়ে নিয়েছি, এবারে দুটো ভাত খাবো, ভাত খেয়ে শুয়ে যাব। বাবা এদিকে খাচ্ছে, আর ওইদিকে বোনও খেতে বসে গেছে। আর সোনা তো বললো, সোনাও একটা রুটি খেলো, বললো আর ভাত খাবে না। ও নাকি ও খেতে মানে রুটি খেলে আর ভাত খেতে চায় না ও, একটু হয়তো জোর করে একবার দুবার মুখে দিলে হয়তো নেয়, কিন্তু ও রুটি খেয়ে নিলে আর ভাত খায় না। তো একটুখানি রুটি খেয়েছে ও, আর ভাত খাবে না বলছে, কিন্তু আমি দুটো খাবো, খেয়েই শোবো। তো চলো খাওয়া দাওয়া তো কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে ঘরে ঢুকে গেছি। আর এই দেখো মুখে ক্রিম লাগিয়ে নিয়েছি। আর মেয়ে আর বোন কিন্তু ঘুমিয়ে গেছে, ওদের এখন গভীর রাত্রি। তো যাই হোক, এবারে আমিও শুয়ে যাবো, লাইটটা অফ করবো। তো আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।